আসসালামু আলাইকুম। আজকে আমরা আসলাম মৌলভীবাজার উপজেলার কমলগঞ্জে অবস্থিত লাউয়াছড়া জাতীয় উদ্যানে। এটি বাংলাদেশ সরকার উনিশশো সাতানব্বই সালে জাতীয় উদ্যান হিসেবে স্বীকৃতি দেয়। সামনে একটা বিলবোর্ডে দেখতে পাচ্ছি এই বনটির আয়তন প্রায় বারোশো পঞ্চাশ হেক্টর। বাংলাদেশের অতি বৃষ্টি অরণ্য হিসেবে এলাকাটি পরিচিত। সূর্যের আলো পাওয়ার জন্য এই বনের গাছপালাগুলো খুব উঁচু হয়ে থাকে এবং উপরে ডালপালা ছড়িয়ে থাকে। সূর্যের আলো পাওয়ার জন্য প্রতিটা গাছই মনে হয় যেন প্রতিযোগিতা করছে, কে কার চেয়ে কত উঁচুতে যাবে, এবং উপরে উঠে সেই ডালপালা শাখা প্রশাখা বিস্তার করে একটা ছাতার মতো আকৃতি ধারণ করে। সারি সারি গাছের মাঝে দিয়ে যখন আমরা যাচ্ছিলাম, যে এত সুন্দর করে সারিবদ্ধভাবে এদের গড়ে ওঠা একটা অন্য পরিবেশ। এর দুপাশে ছিল অনেক পাহাড়ি ছড়া। আসলে ছড়া বলতে বোঝানো হয় যে পানির স্বচ্ছ একটা ধারা। বর্ষাকালে অনেক ছড়া থাকলেও শীতের মৌসুমে খুব কম, হাতে গোনা দুই একটা ছড়া ভালোভাবে দেখা যায়। তুমি তা জানো না কিছু, না জানিলে আমার সকল গান তবু তোমারে লক্ষ্য করে হেমন্তের ঝরা পাতার মতো ঝরিয়া যাব যখন তোমার বুকের পরে অনেক ঘুমের ঘোরে ভরিবে কি স্বাদ তোমার। মনে পড়ছিল কিছু কবিতার লাইন। লাউয়াছড়া জাতীয় উদ্যানের পাশেই ছিল মাগুরছড়া খাসিয়াপুঞ্জি। আসলে খাসিয়ারা বন ও প্রকৃতির সাথে এমনভাবে মিশে আছে যে তাদের আবাস এখানেই, একাধিক টিলার মধ্যে তারা বসবাস করে আর তারা প্রধানত পান চাষ করে থাকে। আমি যে ছড়ার কথা বলেছিলাম, এই যে একটা ছড়া দেখা যাচ্ছে, পানির পরিমাণ কম কিন্তু পরিষ্কার।
জুল ভার্নের লেখা বিখ্যাত উপন্যাস Around the World in Eighty Days, সেই ছবিটার একটা দৃশ্য শুটিং করা হয়েছিল এই বাংলাদেশের লাউয়াছড়া বনে। তেরোটি দেশের একশো চোদ্দোটি স্থানে শুটিং হয়েছিল। আর বাংলাদেশে যে অংশটা শুটিং হয়েছিল সেটা ছিল যে হঠাৎ করে রেল লাইনের উপর দিয়ে এক পাল হাতি চলে যাচ্ছিল, এমন সময় ট্রেন থেমে যায়। নায়ক ডেভিড নিভেন তিনি নেমে আসেন ব্যাপারটি দেখতে এবং সামনের গ্রামেই চলছিল সতীদাহ প্রথা। তো নায়ক যে সেই নায়িকাকে বাঁচান, শার্লি ম্যাকলেইন ছিলেন। এই অংশটুকুই শুটিং হয়েছিল। এই বনে তিনটি হাঁটার পথ আছে, একটি হচ্ছে প্রায় তিন ঘন্টা, একটি এক ঘন্টা, আর অপরটি হচ্ছে তিরিশ মিনিটের পথ। আর আপনি যদি সাথে কোনো গাইড নিয়ে যান তাহলে অনেক কিছুই দেখতে পাবেন, গাছপালা, পাখি, অর্কিড, হনুমান, বানর, উল্লুক, অনেক কিছু। আর বছর জুড়েই এখানে অনেক পর্যটকের আনাগোনা থাকে, শীতকালে একটু বেশি লোক সমাগম হয়। পথ দিয়ে হাঁটছিলাম যত, ভালোই লাগছিল সামনে যেতে যেতে। আমাদের সাথে পিছনেও অনেক লোক ছিল, মাঝে মাঝে বসার স্পেসগুলো ছিল সুন্দর। আমরা যখন প্রবেশ করছিলাম তখনই আমাদেরকে সতর্ক করে দেওয়া হয়েছিল বানর সম্পর্কে। আসলে শেষে যখন আমরা চলতি পথে ফিরে আসছিলাম তখন দেখলাম যে এই যে বানরদের খুনসুটি, আবার লোকাল যে পর্যটক তাদের হাত থেকে খাবার নিয়ে নেয়া, একদম বলতে গেলে কাছাকাছি চলে আসছিল, ছবি তুলছিল, মনে হচ্ছে তারা কোনো ভয়ই পাচ্ছিল না। আমরাও অনেকক্ষণ যাবৎ এদের সাথে থেকে ছবি তোলার চেষ্টা করলাম। যখনই ছবি তোলার জন্য পোজ দেই তখনই তারা দৌড় দেয়, আর পর্যটক চারপাশে ঘিরে ফেলেছিল। পরে শেষে কয়েকজন নিষেধ করলো যে বেশি কাছে যেতে না, এরা আবার গায়ে হাত দেয়। বানরগুলোর সাথে সাথে ছোট বাচ্চা বানরও ছিল, মনে হচ্ছিল ফুল ফ্যামিলি চিল মুডে আছে।
আমরা অপেক্ষা করছিলাম হুমায়ূন আহমেদের আমার আছে জল এই ছবিটার একটা শুটিং হয়েছিল এই লাউয়াছড়া বনের ওই রেল লাইন দিয়েই। তো সেই ট্রেনটা যে যাবে সেই ট্রেনটা দেখার জন্য অপেক্ষা করছিলাম। এজন্যই সেই ফাঁকে ফাঁকে বানরদের খুনসুটি দেখছি আর ওইদিকে ট্রেনের জন্য অপেক্ষা করছিলাম। বানরদের অবাধ বিচরণ সারা বন জুড়ে ছিল ওদের রাজত্বে, আর আমরাই ছিলাম পরাধীন। ট্রেন আসার শব্দ শুনেই আমরা সবাই ছুট দিলাম। সবাইকে অনেক ধন্যবাদ আমার সাথে থাকার জন্য।